ইসকনের ফাউন্ডার আচার্য srila Prabhupada এর ছোট্ট একটি গ্রন্থ আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর গ্রন্থের অষ্টম অধ্যায় পাঠ করে শোনাব। বিষয় হল কৃষ্ণ ভাবনার পথে অগ্রগতি। একটি পত্র বিনিময়, স্প্রিংফিল্ড, নিউ জার্সি, বারোই জুন উনিশশো বাহাত্তর সাল। পূজনীয় প্রভুপাদ, আপনার শ্রী পাদপদ্মে আমার বিনীত দণ্ডবত প্রণীত নিবেদন করি। আমি নিউ ইয়র্ক মন্দিরের ভক্তদের সঙ্গ করছি। আমি আশা রাখি যে এই ধরনের সুন্দর এবং উন্নত ভক্তদের সঙ্গ করার ফলে আমি কৃষ্ণ ভাবনামৃত পথে কিছুটা অগ্রসর হতে পারব। আমার প্রেমিকাও মন্দিরে আসতে শুরু করেছে এবং একটু আধটু জপও করছে। ভারতবর্ষ থেকে তাকে কৃষ্ণ ভাবনামৃত সম্বন্ধে পত্র লেখার আগে সে এ সম্বন্ধে কিছু জানত না। আত্রেয় ঋষি প্রভু কৃপাপূর্বক আমাদের তার বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন, যাতে আমরা এক আদর্শ গৃহস্থ জীবন প্রত্যক্ষ করতে পারি। এপ্রিল মাসের শেষ দিকে শান্তি বাহিনীর পিস কর্পস কাজে ইস্তফা দেওয়ার জন্যে মুম্বাই গিয়েছিলাম। সৌভাগ্যক্রমে সেখানে আমার সামান্য অসুখ করছিল, যার ফলে আমাকে মুম্বাইয়ে দু সপ্তাহ থাকতে হয়। সেই সময় জুহুতে কৃপালু এবং উন্নত ভক্তদের সান্নিধ্যে আমি কিছু সময় অতিবাহিত করি। দুর্ভাগ্যবশত তার পাঁচ দিন আগে আপনি সেখান থেকে চলে গিয়েছিলেন। আমি খুব সামান্য বুঝি, তবে কৃষ্ণ ভাবনামৃতের পন্থায় আমার দৃঢ় বিশ্বাস রয়েছে এবং আমি আশা করি যে আমি অধিক থেকে অধিকতরভাবে তা গ্রহণ করতে পারব। আমি লস অ্যাঞ্জেলেসের মন্দির সম্বন্ধে আত্রেয় ঋষি প্রভুর বর্ণনার প্রতীক্ষা করছি এবং আশা করছি যে ব্যক্তিগতভাবে নিউ ইয়র্কে আপনার শ্রীমুখ নিঃসৃত বাণী শ্রবণ করতে পারব। এই অত্যন্ত অযোগ্য ব্যক্তিটির প্রতি আপনি যে করুণা প্রদর্শন করেছেন সেই জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সেবক Bob Cohen. A C Bhaktivedanta Swami, ISKCON, Los Angeles, ষোলোই জুন উনিশশো বাহাত্তর সাল। srila Prabhupada তখন নিউ জার্সিতে ছিলেন। সেই চিঠির উত্তর দিয়ে তিনি বলেছেন, আমার আশীর্বাদ গ্রহণ করো। বারোই জুনের লেখা তোমার চিঠির জন্যে অসংখ্য ধন্যবাদ। সেই চিঠিতে তোমার যে আবেগ ব্যক্ত হয়েছে তা পড়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। তুমি যে আমাদের সঙ্গ করছো তা জেনে আমি খুব খুশি হয়েছি। আমি জানি যে তুমি খুব ভালো ছেলে, খুব বুদ্ধিমান এবং তোমার ব্যবহার খুব নম্র। আমি তাই সর্বতোভাবে বিশ্বাস করি যে অচিরেই শ্রীকৃষ্ণ তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন এবং তুমি কৃষ্ণ ভাবনাময় পূর্ণ সুখ অনুভব করবে। স্বতঃস্ফূর্তভাবে জড়জগতের প্রতি আসক্তি বা মায়া ত্যাগ করে মানুষ কৃষ্ণ ভাবনার পথে উন্নতি সাধন করে। এই ধরনের ত্যাগকে বলা হয় তপস্যা, কিন্তু কোনোরকম সৎ উদ্দেশ্য ছাড়া আমরা তপস্যায় রত হতে চাই না। তাই তোমার মতো একজন দার্শনিক এবং বৈজ্ঞানিক মনোভাব সম্পন্ন ব্যক্তির পক্ষে সর্বতোভাবে অপ্রাকৃত জ্ঞানের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করা উচিত। যদি তুমি জ্ঞানপ্রাপ্ত হও তাহলে তপস্যা স্বতঃস্ফূর্তভাবে তার অনুগামী হবে এবং তখন তুমি পারমার্থিক জীবনের পথে উন্নতি সাধন করবে। তাই জ্ঞান লাভ করাটাই হচ্ছে জীবনের পূর্ণতা প্রাপ্তির পথে প্রাথমিক স্তর। তাই আমি তোমাকে উপদেশ দিচ্ছি, প্রতিদিন যতটা সম্ভব আমাদের গ্রন্থাবলী পাঠ করো এবং নিউ ইয়র্ক মন্দিরের ভক্তদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে সে বিষয়গুলি জানবার চেষ্টা করো। এইভাবে ধীরে ধীরে তোমার সংশয় দূর হবে এবং তোমার ঐকান্তিক আগ্রহ এবং ভক্তির সেবার মাধ্যমে তুমি উন্নতি সাধন করবে। হ্যাঁ, আমার প্রতি এবং কৃষ্ণ ভাবনামৃতের পন্থার প্রতি শ্রদ্ধা সম্পন্ন হওয়া প্রকৃতপক্ষে জ্ঞান লাভের পথে প্রাথমিক এবং একমাত্র যোগ্যতা। যদি শ্রদ্ধা থাকে তাহলে উপলব্ধি আপনা থেকেই আসবে। আর ভগবত ভক্তির অনুভূতি যত বৃদ্ধি পাবে, মায়াশক্তির প্রভাবের প্রতি তোমার বিরক্তিও তত বৃদ্ধি পাবে। আর যখন তুমি স্বতঃস্ফূর্তভাবে জড়জগতের বন্ধন পরিত্যাগ করবে তখন নিশ্চিতভাবে উন্নতি লাভ করবে। আমার মনে হয় মায়াপুরে আমাদের কথোপকথনের টেপগুলি এখন টাইপ করা হচ্ছে এবং সেগুলি একটি পুস্তকের আকার প্রকাশিত হবে। পুস্তকটির নাম হবে পারফেক্ট কোয়েশ্চেন পারফেক্ট আনসার, আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর। এই পুস্তকটি যখন বিতরণের জন্যে প্রস্তুত হবে তখন আমি তোমাকে তার একটি কপি পাঠাবো। রথযাত্রার মহোৎসব উপলক্ষে লন্ডনে যাওয়ার পথে আমি দুই তিন দিনের জন্যে নিউ ইয়র্কে থাকব। আমি এখনও নিশ্চিত নয় যে ঠিক কবে আমি নিউ ইয়র্কে পৌঁছাবো, তবে তা জুলাইয়ের প্রথম দিকে কোনো এক সময় হবে। বলিমর্দনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে জেনে নিও কবে সেখানে পৌঁছাচ্ছি। নিউ ইয়র্কে আবার তোমার সঙ্গে দেখা হলে আমি অত্যন্ত খুশি হব। তোমার যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আবার আমরা সে সম্বন্ধে আলোচনা করব। আশা করি তুমি সুস্থ এবং প্রসন্ন আছো। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী।